Radha মেরি স্বামিনী और मैं राधे को दास, জনম জনম মোহে দিজিও শ্রী বৃন্দাবন ধামবাস। রাধে রাধে। অন্নদা একাদশীর ব্রত আমরা কবে পালন করব? পৃথিবীর সকল স্থানে অন্নদা একাদশীর ব্রত 19শে আগস্ট, 19 আগস্ট মঙ্গলবার আমরা সকলে মিলে অন্নদা একাদশীর ব্রত পালন করে ভগবানের বিশেষ কৃপা লাভ করতে পারি। প্রিয় ভক্ত, আপনারা যে যেখানেই রয়েছেন না কেন ওই স্থানে বসে ভগবানের সন্তুষ্টি বিধানের জন্য এই ব্রত পালন করুন। অন্নদা একাদশীর অপার মহিমা রয়েছে, তাই আপনারা সকলে অন্নদা একাদশীর ব্রত পালন করুন। এই ব্রত পালন করে এই দুর্লভ মনুষ্য জন্মকে সার্থক করুন। একাদশীর আগের দিন নিরামিষ আহার করুন। একাদশীর দিন ব্রহ্ম মুহূর্তে ঘুম থেকে উঠে স্নান করে তুলসী মহারানীর পূজা করুন, তুলসী মহারানীর আরতি করুন, তুলসী মহারানীকে পরিক্রমা করুন। আর একাদশীর দিন কৃষ্ণ ভাবনামিত হয়ে অতিবাহিত করুন। একাদশীর দিন ভগবানের কথামৃত শ্রবণ করুন, কৃষ্ণ নাম জপ করুন, ভগবানের সেবা করুন। এভাবে কৃষ্ণ ভাবনামিত হয়ে একাদশীর পুরো দিন অতিবাহিত করুন। একাদশীর দিন শুধুমাত্র ফল আর জল খেয়ে পালন করুন। যদি আমরা একাদশীর সঠিক ফল প্রাপ্ত হতে চাই, তাহলে শুধুমাত্র জল আর ফল খেয়ে একাদশীর ব্রত পালন করুন। আর একাদশীর পরের দিন সকালে নির্দিষ্ট সময় পালন করুন। একাদশীর পালনের সময়সীমা ভিডিওর শেষের দিকে প্রদান করব। তো এখন আমরা ভগবান শ্রীকৃষ্ণের নিত্যধাম বৃন্দাবন ধামকে দর্শন করতে করতে অন্নদা একাদশীর মাহাত্ম্য কথা শ্রবণ করব। প্রিয় ভক্ত, মন দিয়ে এই কথাগুলি শ্রবণ করুন। এই ভাদ্রবতী কৃষ্ণপক্ষীয় অন্নদা একাদশীর মাহাত্ম্য কথা ব্রহ্ম বৈবর্তন পুরাণে বর্ণিত করা হয়েছে। মহারাজ যুধিষ্ঠির বললেন, হে কৃষ্ণ, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশীর নাম কি? তা শুনতে আমি অত্যন্ত আগ্রহী। ভগবান শ্রীকৃষ্ণ বললেন, হে রাজন, আমি সবিস্তারে এই একাদশীর কথা বর্ণনা করছি, আপনি একাগ্র চিত্তে তা শ্রবণ করুন। ভাদ্রের কৃষ্ণপক্ষীয় একাদশীকে বলা হয় অন্নদা। এই তিথি সর্বপাপ বিনাশিনী। যিনি শ্রীহরির অর্চনে এই ব্রত পালন করেন তিনি সর্বপাপ মুক্ত হন। এমনকি এই ব্রতের নাম শ্রবণ মাত্রই রাশি রাশি পাপ বিদরিত হয়ে যায়। এই ব্রত প্রসঙ্গে একটি পৌরাণিক ইতিহাস রয়েছে। প্রাচীনকালে হরিশ্চন্দ্র নামে এক নিষ্ঠাপরায়ণ সত্যবাদী চক্রবর্তী রাজা ছিলেন। পূর্ণ কর্মফল ও প্রতিজ্ঞায় সত্যতা রক্ষায় তিনি রাজ্যভ্রষ্ট হন। অবস্থা এমন হলো যে তিনি নিজের স্ত্রী, পুত্র এবং অবশেষে নিজেকেও পর্যন্ত বিক্রি করতে বাধ্য হলেন। হে রাজন, ওই পুণ্যবান রাজা চণ্ডালের দাসত্ব স্বীকার করেন, সত্যতা রক্ষার্থে এবং ধীর নিষ্ঠা প্রদর্শন করেছিলেন। তিনি শ্মশানের মৃত ব্যক্তিদের বস্ত্র কর রূপে গ্রহণ করতেন। এইভাবে তার বহু বছর কেটে গেল। দুঃখের সাগরে নিমজ্জিত হয়ে কি করি, কোথায় যাই, কিভাবে এই দুর্দশা থেকে উদ্ধার পাই, এই চিন্তায় তিনি দিন রাত্রি বিভোর হলেন। এক সময় দৈবকর্মে পর দুঃখে দুঃখী গৌতম ঋষি রাজার কাছে এলেন। রাজা মুনিকে দর্শন করে ভক্তিভরে প্রণাম করলেন। করজোড়ে তার সামনে দাঁড়িয়ে একে একে নিজের সমস্ত কথা জানালেন। রাজার দুঃখের কথা শুনে মুনিবর বিস্মিত হলেন। অত্যন্ত ব্যথিত হয়ে তিনি বললেন, হে রাজন, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষের একাদশী অন্নদা নামে জগতে প্রসিদ্ধ। আপনি এই ব্রত পালন করুন। এই ব্রতের প্রভাবে আপনার সমস্ত পাপের বিনাশ হবে। আপনার ভাগ্যবশত আগামী 7 দিন পরেই এই তিথির আবির্ভাব হবে। ওই দিন উপবাস থেকে রাত্রি জাগরণ করলে এইভাবে ব্রত উদযাপনে আপনার সমস্ত পাপ ক্ষয় হবে। হে রাজন, আপনার পুণ্যের প্রভাবেই আমি এই স্থানে এসেছি বলে জানবেন। এই কথা বলে গৌতম মুনি অন্তরিত হলেন। ঋষিবরের উপদেশ মতন তিনি শ্রদ্ধা সহকারে এই ব্রত পালন করলেন। তার ফলে তার সমস্ত পাপ দূর হলো। হে মহারাজ, এই ব্রতের প্রভাব শ্রবণ করুন। যথাবিধি এই ব্রত পালনে বহু বছরের দুঃখ ভোগের অবসান হয়। ব্রতের প্রভাবে রাজা হরিশ্চন্দ্রের সকল দুঃখ সমাপ্ত হলো। পুনরায় তিনি স্ত্রীকে ফিরে পেলেন এবং তার মৃত পুত্র জীবিত হলো। আকাশ থেকে দেবতাগণ দুন্দুভি বাদ্য ও পুষ্প বর্ষা করতে লাগলেন। নিষ্কণ্টক রাজ্যসুখ ভোগ করে অবশেষে আত্মীয় স্বজন ও নগরবাসী সহ ওই রাজা হরিশ্চন্দ্র স্বর্গলোকে গমন করলেন। যে মানুষ নিষ্ঠা সহকারে এই ব্রত পালন করবেন, তিনি ভগবান শ্রীহরির চরণে ভক্তি লাভ করে অবশেষে দিব্যধাম গমন করবেন। এই ব্রতের মাহাত্ম্য পাঠ ও শ্রবণ করলে অশ্বমেধ যজ্ঞের ফল লাভ হয়। প্রিয় ভক্ত, অপার মহিমা রয়েছে অন্নদা একাদশীর। অন্নদা একাদশীর ব্রত পালন করার মাধ্যমে এভাবে রাজা হরিশ্চন্দ্র তার রাজ্যকে আবার ফিরে পেয়েছিলেন, স্ত্রী পুত্রকে ফিরে পেয়েছিলেন। অবশেষে সমস্ত প্রজাদের নিয়ে তিনিও ভগবানের নিত্যধাম গমন করেছেন। এরকম অপার মহিমা রয়েছে অন্নদা একাদশীর। তাই তো প্রিয় ভক্ত, আসুন আমরা সকলে মিলে সংকল্প গ্রহণ করি, এই একাদশীর ব্রত পালন করে ভগবানের সন্তুষ্টি বিধান করব। আগামী 19 আগস্ট মঙ্গলবার এই পবিত্র দিনে আমরা ব্রত পালন করে ভগবানের সন্তুষ্টি বিধান করতে পারি এবং সমস্ত পাপ থেকে মুক্ত হতে পারি। একাদশীর ব্রতকে স্বয়ং ভগবান নিজে সৃষ্টি করেছে।
একাদশীর দিন রবি শস্যকে সম্পূর্ণরূপে বর্জন করতে হয়। রবি শস্যের মধ্যে ওই দিন সমস্ত পাপ প্রবেশ করে, তাই তো সমস্ত রকমের রবি শস্যকে আমাদের বর্জন করতে হবে। যদি সরলভাবে আমরা বুঝতে চাই তাহলে বোঝা যায় যে সমস্ত রকমের আহার ওই দিন বর্জন করুন, শুধুমাত্র জল পান করুন আর ফল আহার করুন। এভাবে ফল আর জলের মাধ্যমেই এই ব্রত পালন করুন, একাদশীর ব্রত। তাহলে কি হবে, একাদশীর ব্রত আমাদের সঠিকভাবে উদযাপিত হবে। যেমন একাদশীর দিন একাদশীর প্রসাদ বানিয়ে ভগবানকে ভোগ নিবেদন করা যায়, কিন্তু ওই প্রসাদ বানাতে গেলে অনেক সময় নষ্ট হয়ে যাবে এবং তা বানানোর জন্য যা আমরা ব্যবহার করব ওই সমস্ত দ্রব্য অনেক সময় সঠিক হয় না, তাতে অনেক রকমের কিছু থাকে যার মাধ্যমে আমাদের ব্রত ভঙ্গ হয়ে যায়। যেমন আমরা দেশি ঘি ব্যবহার করব, ওই ঘি সঠিক কিনা, ওই ঘি খাঁটি কিনা আমরা জানি না, এবং আমরা যে ব্রতের লবণ ইউজ করব ওই লবণ সঠিক কিনা আমরা জানি না। তাই তো এই সমস্ত রান্না করতে গেলে অনেক ত্রুটি হতে পারে একাদশীর ব্রতের। তাই তো প্রিয় ভক্ত, সঠিকভাবে একাদশীর ফল প্রাপ্ত করার জন্য শুধুমাত্র ফল আর জল আহার করে ব্রত পালন করুন, আর পুরো দিন ভগবানের চিন্তা করুন, ভগবানের কথামৃত শ্রবণ করুন। ভগবানের চিন্তার মাধ্যমে ভগবানের কৃপা লাভ করা যায়। এই সংসারে আমরা যাই কিছু করি না কেন তার মাধ্যমে আমরা আনন্দ লাভ করতে পারবো না, শুধুমাত্র ভগবানের চিন্তা করার মাধ্যমে আমরা প্রকৃত আনন্দ লাভ করতে পারি। তাই তো একাদশী দিন ভগবানের চিন্তা করুন, ভগবানকে মনটাকে অর্পণ করুন। ভগবান নিজেই বলেছেন, মনমনা ভব মদ্ভক্ত মজ্জাজি মাম নমস্করো। তোমার মনটা আমাতে নিবেশ করো, আমার চরণে আত্মসমর্পিত করো, আমাকে প্রণাম করো। এভাবে ভগবানের চরণে সম্পূর্ণরূপে আত্মসমর্পিত করার মাধ্যমেই ভগবানের কৃপা লাভ করা যায়। প্রিয় ভক্ত, আপনারা সকলে এই অন্নদা একাদশীর ব্রত পালন করে ভগবানের বিশেষ কৃপা লাভ করুন। একাদশীর পরের দিন সকালে নির্দিষ্ট সময় পালন করুন, পালন করে একাদশীর ব্রতকে সম্পূর্ণ করুন। বাংলাদেশের ভক্তরা একাদশীর পরের দিন পালন করবেন সকাল 5টা 42 থেকে 9টা 46-এর মধ্যে। পশ্চিমবঙ্গের পালনের সময় সকাল 5টা 15 থেকে 9টা 30-এর মধ্যে। দিল্লির পালনের সময় সকাল 5টা 52 থেকে 10টা 13-র মধ্যে। বৃন্দাবনের পালনের সময় সকাল 5টা 52 থেকে 10টা 12-র মধ্যে। উত্তরপ্রদেশের পালনের সময় সকাল 5টা 40 থেকে 10টার মধ্যে। মুম্বাই মহারাষ্ট্রের পালনের সময় সকাল 6টা 20 থেকে 10টা 34-এর মধ্যে। পুনে মহারাষ্ট্রের পালনের সময় সকাল 6টা 17 থেকে 10টা 31-এর মধ্যে। চেন্নাই তামিলনাড়ুর পালনের সময় সকাল 5টা 57 থেকে 10টা 7-এর মধ্যে। ভুবনেশ্বর উড়িষ্যার পালনের সময় সকাল 5টা 27 থেকে 9টা 42-এর মধ্যে। ঝাড়খণ্ডের পালনের সময় সকাল 5টা 25 থেকে 9টা 42-এর মধ্যে। বিহারের পালনের সময় সকাল 5টা 22 থেকে 9টা 40-এর মধ্যে। ছত্তিশগড়ের পালনের সময় সকাল 5টা 41 থেকে 9টা 57-এর মধ্যে। শিলং মেঘালয়ের পালনের সময় সকাল 4টা 57 থেকে 9টা 16-র মধ্যে। গুয়াহাটি আসামের পালনের সময় সকাল 4টা 57 থেকে 9টা 16-র মধ্যে। আগরতলা ত্রিপুরার পালনের সময় সকাল 5টা 2 থেকে 9টা 19-এর মধ্যে।
মিজোরামের পালনের সময় সকাল 4টা 56 থেকে 9টা 12-র মধ্যে। মণিপুরের পালনের সময় সকাল 4টা 50 থেকে 9টা 8-এর মধ্যে। নাগাল্যান্ডের পালনের সময় সকাল 4টা 46 থেকে 9টা 5-এর মধ্যে। অরুণাচল প্রদেশের পালনের সময় সকাল 4টা 50 থেকে 9টা 9-এর মধ্যে। সিকিমের পালনের সময় সকাল 5টা 8 থেকে 9টা 29-এর মধ্যে। উত্তরাখণ্ডের পালনের সময় সকাল 5টা 42 থেকে 10টা 5-এর মধ্যে। হিমাচল প্রদেশের পালনের সময় সকাল 5টা 48 থেকে 10টা 12-র মধ্যে। পাঞ্জাবের পালনের সময় সকাল 5টা 57 থেকে 10টা 20-র মধ্যে। হরিয়ানার পালনের সময় সকাল 5টা 55 থেকে 10টা 17-র মধ্যে। রাজস্থানের পালনের সময় সকাল 6টা 8 থেকে 10টা 28-এর মধ্যে। গুজরাটের পালনের সময় সকাল 6টা 21 থেকে 10টা 37-এর মধ্যে। মধ্যপ্রদেশের পালনের সময় সকাল 5টা 53 থেকে 10টা 10-এর মধ্যে। হায়দ্রাবাদ তেলেঙ্গানার পালনের সময় সকাল 6টা থেকে 10টা 13-র মধ্যে। বিশাখাপত্তনম অন্ধ্রপ্রদেশের পালনের সময় সকাল 5টা 40 থেকে 9টা 53-র মধ্যে। গোয়ার পালনের সময় সকাল 6টা 19 থেকে 10টা 31-এর মধ্যে। ব্যাঙ্গালোর কর্ণাটকের পালনের সময় সকাল 6টা 7 থেকে 10টা 17-র মধ্যে। কেরালার পালনের সময় সকাল 6টা 14 থেকে 10টা 23-এর মধ্যে। জম্মু কাশ্মীরের পালনের সময় সকাল 5টা 57 থেকে 10টা 21-এর মধ্যে। নেপালের পালনের সময় সকাল 5টা 36 থেকে 9টা 56-র মধ্যে। ভুটানের পালনের সময় সকাল 5টা 34 থেকে 9টা 54-র মধ্যে। শ্রীলঙ্কার পালনের সময় সকাল 6টা 4 থেকে 10টা 10-এর মধ্যে। মালদ্বীপের পালনের সময় সকাল 6টা 2 থেকে 10টা 6-এর মধ্যে। মায়ানমারের পালনের সময় সকাল 5টা 47 থেকে 10টা 1-এর মধ্যে। পাকিস্তানের পালনের সময় সকাল 5টা 33 থেকে 9টা 58-র মধ্যে। মালয়েশিয়ার পালনের সময় সকাল 7টা 10 থেকে 11টা 14-র মধ্যে। সিঙ্গাপুরের পালনের সময় সকাল 7টা 3 থেকে 11টা 6-এর মধ্যে। ইন্দোনেশিয়ার পালনের সময় সকাল 5টা 58 থেকে 9টা 56-র মধ্যে। থাইল্যান্ডের পালনের সময় সকাল 6টা 5 থেকে 10টা 16-র মধ্যে। ফিলিপাইনের পালনের সময় সকাল 5টা 42 থেকে 9টা 53-র মধ্যে। তাইওয়ানের পালনের সময় সকাল 5টা 29 থেকে 9টা 48-এর মধ্যে। জাপানের পালনের সময় সকাল 5টা 3 থেকে 9টা 30-এর মধ্যে। দক্ষিণ কোরিয়ার পালনের সময় সকাল 5টা 52 থেকে 10টা 20-র মধ্যে। বেলজিয়াম চীনের পালনের সময় সকাল 5টা 30 থেকে 10টা 1-এর মধ্যে। হংকংয়ের পালনের সময় সকাল 6টা 2 থেকে 10টা 18-র মধ্যে। অস্ট্রেলিয়ার পালনের সময় সকাল 6টা 38 থেকে 10টা 17-র মধ্যে। আর নিউজিল্যান্ডের পালনের সময় সকাল 7টা 4 থেকে 10টা 37-এর মধ্যে। দুবাই আবুধাবির পালনের সময় সকাল 6টা থেকে 10টা 12-র মধ্যে। সৌদি আরবের পালনের সময় সকাল 5টা 29 থেকে 10টা 47-এর মধ্যে। বাহরাইনের পালনের সময় সকাল 5টা 12 থেকে 9টা 31-এর মধ্যে। কুয়েতের পালনের সময় সকাল 5টা 19 থেকে 9টা 40-এর মধ্যে। কাতারের পালনের সময় সকাল 5টা 9 থেকে সকাল 9টা 27-এর মধ্যে। এই ছিল পৃথিবীর অনেক স্থানের পালনের সময়সীমা। প্রিয় ভক্ত, এই সময় মতন আপনারা পালন করে একাদশীর ব্রতকে সম্পূর্ণ করবেন। আশা করি আপনারা সকলে এই অন্নদা একাদশীর ব্রত পালন করে ভগবানের বিশেষ কৃপা লাভ করবেন। আপনাদের সকলকে অন্নদা একাদশীর অনেক অনেক শুভেচ্ছা, অভিনন্দন। রাখবেন নিজেদের অনেক অনেক যত্ন।
থাকবেন কৃষ্ণ ভাবনাময়। রাধে রাধে।